আপনাদের মাঝে যে আজকে যে নকশাটা উন্মুক্ত করে দিচ্ছি, এই এই নকশাটা আপনারা যে কোনো ব্যক্তি যে কোনো ব্যক্তি করতে পারবেন, তাতে কোনো সন্দেহ নাই। তবে দেখেন, আপনাদের মাঝে ডাইরেক্ট আমি সরাসরি উন্মুক্ত করে দিচ্ছি, আপনারা কাজ করুন বা কাজে সফল হন, তাতে কোনো সন্দেহ নাই। আপনারা কাজ করুন এবং কাজে সফল হন। এবং কে কোন জেলা থেকে করতেছেন আমাকে কমেন্টে জানাবেন দয়া করে। এবং আপনারা কত সময়ের ভিতর মধ্য আপনারা কাজে সফল হচ্ছেন আমাকে দয়া করে জানাবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনারটা বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর আমার থেকে যদি ব্যক্তিগত কোনো কাজ করে নিতে চান আমার বাড়িতে এসে আপনারটা ওই নিতে পারবেন। আমার বাড়ি আসার ঠিকানা খুলনা জেলা, ডুমুরিয়া থানা, চার নম্বর কন্যা ইউনিয়ন। আমার নাম গুরু রিয়াদ কবিরাজ। আপনারা আমার বাড়িতে এসে কাজ করে নিতে পারবেন। আপনারা সুন্দর করে দেখেন, দেখে তারপরে কাজ করেন। আপনারা কাজে আমার আমার জিনিস দিয়ে আপনারা কাজ করে যদি কাজে সফল হন তাহলে সেটা কিন্তু আমার আমার সফলতা। তা আপনারা আগে দেখেন সুন্দর করে যে আপনারা এই যে নকশাগুলো কী কায়দায় লিখতে হবে, আমি কিন্তু স্ক্রিনের সামনে এনে দিছি, দয়া করে বিয়স। এবং আমার ভিডিওটা যারা দেখেন তারা সবাই সবাই বেশি বেশি করে শেয়ার করে দেবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন। এবং আপনাদের যদি কোনো জিনিস প্রয়োজন হয় যে গুরুজি বশীকরণ একটা নকশা দেন, এ নকশা দেন, ও নকশা দেন, আপনারা আমার বাড়ি আসবেন, আপনাদের যে নকশা লাগে আপনারা নিয়ে যাবেন দয়া করে। আর এই যে যে নকশাটা দিচ্ছি আপনাদের মাঝে, এই এটা কিন্তু মেশকো মেশকো জাফরান গোরচনা জল দিয়ে কালি বানিয়ে সাদা কাগজে অঙ্কন করিবে। একটি একটি নকশা তাবিজে ভরে নিজের হাতে ব্যবহার করবে। যদি ছেলে করে তাহলে মেয়ের জন্য, ছেলে ছেলে হলে ডান হাতে ব্যবহার করবে, আর মেয়ে যদি হয় বাম হাতে ব্যবহার করবে। চোদ্দো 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 মিনিটের মধ্যে চোদ্দো মিনিটের মধ্যে আপনার আপনার এই এই প্রয়োগটি করতে হবে রাতের বেলায়।
আমার ওই রাতের বেলায় আপনারা এই নকশাটি প্রয়োগ করবেন। চোদ্দো চোদ্দো থেকে পনেরো এর এর ভিতরে কিন্তু অঙ্কন করতে হবে। মানে আপনারা বলতেছেন যে ভাই চোদ্দো ঘন্টা বশীকরণ হবে না চোদ্দো মিনিট হবে না, আপনারা এই নকশাটা যখন লিখতে বসবেন তখন সুন্দর কায়দায় সব কিছু গোছ কাজ করে নিয়ে তারপরে আপনারা নকশাটা লিখতে বসবেন। তাই আপনারা ধীর মস্তিষ্কে বসে কাজ করবেন, কাজে সফল পাবেন। আপনারা স্ক্রিনশট দিয়ে নেন। আর যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে তা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আপনারা নিয়ম সব নেন, নিয়ে কাজ করেন, আপনারা কাজে সফল হন। এই যে সব দিয়ে দিছি, আপনারা সব নিয়ম নিজে বুঝে শুনে আল্লাহর রহমত থেকে কাজ করেন, এতে কখনো মিস করে না আর মিস করবো না।